খুবই সুন্দর চমৎকার একটা থ্রি পিস, যেটা আপনার ফুচকা থ্রি পিসও বলতে পারেন, আবার তুলি মোমবাটিক থ্রি পিসও বলতে পারেন, যেটা আপনার খুবই সুন্দর একটা থ্রি পিস। এই ডিজাইনটা অনেকেরই পছন্দ হবে, কারণ এটা খুবই সুন্দর একটা থ্রি পিস। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং আড়াই গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে এবং এটা কিন্তু আপনার পাঁচটা করে কালার হয়। এগুলো কিন্তু সেট নিতে হবে অবশ্যই। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখুন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, আড়াই হাত বড়, খুবই সুন্দর একটা পাঁচ হাত মামার জন্য পেয়ে যাবেন, যা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় উপরে, রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এখানে এক ভাই আপনার প্রোডাক্ট কিনতে আসে, আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন পাইকারিতে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে সরাসরি দেখে আপনার ইচ্ছা মতো যে কালেকশনগুলো আপনার অঞ্চল আপনার এলাকায় আপনি বিক্রি করতে পারবেন। আর অথবা যারা যে আপুরা বাসায় বসে প্রোডাক্টগুলো বিক্রি করেন তারা আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে পানির দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুব ভালো দামে একটা নিতে পারবেন, যেগুলো আপনি নিয়ে খুব ভালো একটা দামে সেল করতে পারবেন এবং পার পিস আপনি দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন অনায়াসে। আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্টই আছে, আপনারা যারা নিতে চান আমাদের বাটি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। যারা নিতে চান আর দেরি না করে সরাসরি পাইকারের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।